হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে Roi maz Bhuna recipe. একদম রেস্টুরেন্টের স্টাইলে এই Roi maz Bhuna recipe সব সবচেয়ে সহজভাবে তৈরি করতে পারবেন বাসায়, খেতে অসম্ভব মজাদার। এখানে আমি সামান্য লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটু তেল দিয়ে লাগিয়েছিলাম, একটু তেল লাগিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এপিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো আমি একদম কড়াভাবে ভেজে নেব না, মানে হালকা ভেজে নিচ্ছি। আমি এইট্টি পারসেন্ট মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা কিছুক্ষণ সময় ভেজে নেব। এখানে আমি একটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেটে নিয়েছি। আর মাছ ভুনাতে বাটা পেঁয়াজ দিলে কিন্তু ঝোলটা একদম গ্রেভিটা সুন্দর হয়, এ কারণে দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো আর টমেটোটা কিছুক্ষণ সময় ভেজে নিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো দুই চামচের মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এখন আমি রসুন বাটা দিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিলাম আর মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি আর সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিলাম, মানে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। তাই একটু আধা কাপ পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল যদি ছেড়ে দেয় তাহলে বুঝবেন আপনার মশলা কষানো একদম পারফেক্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন আমার মশলা থেকে কিন্তু অনেকটা তেল ভেসে উঠেছে, তার মানে আমার একদম পারফেক্ট হয়েছে মশলাটা কষানো। এখন আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। দেখুন দুই কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে একটু সাইডগুলো থেকে মশলাগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। পানিটা বলক চলে আসলে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে আপনি যতগুলো মাছ রান্না করেন না কেন একটা মাছও ভেঙে যাবে না, সবগুলো মাছ আস্ত থাকবে। এখানে আমি মাছগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি ঢেকে দিব। এখন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছগুলো। আর মাছগুলো কিন্তু সাবধানে উল্টাতে হবে, যেহেতু পানিটা ঝোলটা বলক উঠে গেছে আর মাছগুলো কিন্তু নরম হয়ে যায়, তাই সাবধানে উল্টিয়ে দিতে হবে। মাছগুলো রান্না প্রায় হয়ে গেছে কিন্তু। আর এখানে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম, কারণ মাছ রান্না হওয়ার শেষে কিন্তু জিরার ফাঁকি দিলে স্মেল খুব সুন্দর একটা আসে। মাছগুলো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। মাশাআল্লাহ, আমার মাছ রান্নাটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। এভাবে আপনারা খুব সহজেই Roi maz Bhuna করে নিতে পারেন। অনেকটা টেস্টি এই Roi maz Bhunaটা, খেতে অসম্ভব মজার হয়।
আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে গাইস, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করবেন। সরি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব।